Hello, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে সোমবার আর আজকে অমাবস্যা। তো আমার এক দিদার বাড়িতে, মানে সোনাইয়ের দিদা বাড়িতে টালিগঞ্জে, সেখানে পুজো। তো আমি সকাল সকাল আজকে অফিসে চলে গিয়েছিলাম 8টা নাগাদ, আর 4টের মধ্যে বাড়িতে চলে এসেছি। এসে এখন দেখো রেডি হচ্ছি। আবার সোনাইয়ের আজকে র্যাকেট টুর্নামেন্টও আছে, ফাইনাল খেলা আজকে আছে। আরও দুটো জায়গাতে তোমার নিমন্ত্রণ আছে। এবার জানি না কিভাবে এত কিছু ম্যানেজ করে আবার টালিগঞ্জে যাবো। মা তো সকালেই চলে গিয়েছে, আর আমি আর সোনাই ওই 8টা নাগাদ বেরোবো। সোনাইয়ের খেলাটাও হয়ে যাবে। আর এদিকে দেখি যদি ম্যানেজ করতে পারি তো ওই দুজনের বাড়িতেও একটু ঘুরে আসবো, দেন টালিগঞ্জে চলে যাবো। তো ওখানে পুজো আছে, এবার তোমরা দেখতে থাকো যে ওখানে কি কি করি। দেখো আমি একেবারে রেডি হয়ে গিয়েছি, বাট যেহেতু কালী পূজার অমাবস্যা তাই আমি এই চুল ছেড়ে যেতে পারবো না। তো দেখা যাক, কিছু একটা তো বাঁধতে হবে। তো দেখো চুলটা আমি বেঁধে নিয়েছি এইভাবে, ছাড়াও হলো, এদিকে একটুখানি এই যে বাঁধাও হলো, দেখতেই পাচ্ছ এই যে ক্লিপ লাগিয়েছি। তো অমাবস্যা দুই দিকেই ইয়ে, আর বেশ একটা নতুনত্ব স্টাইলও হলো, সমস্ত কিছুই হলো।
তো সোনাইয়ের খেলা শেষ হয়ে গিয়েছিলো, সোনাই উইনার হয়নি, রানার্স হয়েছিল। আর আমরা তারপর রেডি ফেডি হয়ে বেরিয়েও পড়েছিলাম আর মেট্রো স্টেশনে চলে গেছি, টালিগঞ্জে যাব। তো দেখো দমদম স্টেশনটা পুরোই ফাঁকা, আমরা বেরিয়েছিলামই তো অনেক রাতের দিকে, তো পুরোই ফাঁকা দমদম স্টেশনটা। আর আমরা মেট্রো থেকে নেমেও পড়েছি টালিগঞ্জে। আর তারপর আমাদের এত খিদে পাচ্ছিলো, কী খাবো, কারণ অনেক রাতে হয়ে গেছিলো, 9টা 9:30 প্রায় বাজতেই চলেছিলো। তো এই একটা রোল ফাস্টফুডের দোকান দেখলাম বেরিয়েই, তো ওখান থেকে আমরা দুইজনে দুটো রোল নিয়ে নিয়েছিলাম। আর তারপরে টোটো করে যাওয়া ভেবেছিলাম, কিন্তু টোটো না পাওয়ার কারণে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম।
আমাকে কি লাগছে, ফাটাফাটি লাগছে। বিয়ে হয়ে
কি বললি?
বিয়ের পরে ব্যাগ বইতে হয়, ব্যাগ।
বইতে তো হবেই, এ আবার কি?
তো আমরা মাসি বাড়িতে চলেও এসেছি, মানে দিদা বাড়িতে চলে এসেছি। আর দেখো ওদের সিংহাসনটা কি সুন্দর, আর এখানে সবাই আড্ডা মারছিল। আর তারপরে আমরা ওপরে রাত্রিবেলায় পুজোর ওখানে চলে এসেছিলাম।
Hey, good morning. তো এখন বাজে 8:30। আমরা এই ঘুম থেকে উঠলাম। আমরা মাসিমণির বাড়িতে চলে এসেছিলাম, ওই বাড়ি থেকে রাত্রিবেলাটায় শোয়ার জন্য। তো একেবারে স্নান টান করে ওই বাড়িতে যাবো। তো কালকে রাতে আর বেশি ক্লিপ নিতে পারিনি, শুধু একটুখানি পুজোর ক্লিপ নিয়েছিলাম। আর আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, তাই আমি নিতে পারিনি। যাই হোক, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো স্নান টান করে আমরা আবার দিদা বাড়িতে চলে গেছিলাম। দিদা বাড়ি আর মাসিমণির বাড়ি খুবই কাছাকাছি। দেখো আমি আর সোনাই স্নান টান দুজনেই রেডি। আর তারপরে আমি সকালেও এখানে একটু পুজোর ব্যাপার ছিল, আর আমি সোজা ছাদে চলে এসেছিলাম। আর এই বাড়িতে না এত পরিমাণে গাছ, দেখো আমি তোমাদের দেখাচ্ছি যে চারিদিকে শুধু গাছ, এই ছাদে ওই ছাদে বারান্দায়, মানে যেই দিকে তাকাচ্ছি সেই দিকেই খালি গাছ ভর্তি। আর কত রকমের দেখো গাছ।
কত রকমের ফুল গাছ, কত রকমের এমনি নর্মাল গাছ। দেখো ওপরের ছাদে, মানে চারিদিকে শুধু গাছে গাছ। ভালোও লাগে, এদের পরিবেশটাও ভালো থাকে যে চারিদিকে গাছগাছালিতে দেখবে পরিবেশটা খুব সুন্দর থাকে। আর ওদের বারান্দাটা এত সুন্দর না, মানে আমি বারান্দার সেভাবে ক্লিপটা নিতে পারিনি, বাট গাছেরই নিয়েছি, কিন্তু খুব সুন্দর বারান্দাটা। আর দেখো এখানে নিচে সবাই বসে আড্ডা মারছিল, টিভি দেখছিল। তারপরে আমি আর সোনাই একটু বাজারে বেরিয়ে পড়েছিলাম, শিম নেব। তারপরে আমরা বাজার থেকে চলে এসে আমরা একটা গেম খেলছিলাম যে এই জিনিসটাকে কত স্পিডে মানে আঁকা যায় জল দিয়ে। আর এইসবই করছিলাম বসে বসে, মানে টাইম কাটাচ্ছিলাম সবাই মিলে। তারপর সবাই মিলে উনো গেমটা খেলছিলাম, নতুন এই গেমটা আমি শিখলাম, বেশ ভালোই গেমটা, ওটাও খেলছিলাম। আর তারপরে আবার ছাদে চলে এসেছিলাম, ওখানে কালী পুজোর সকালবেলায় পুজোটা হচ্ছিল। তো সমস্ত কিছু কমপ্লিট করে আমি আর সোনাই বাড়ি চলে এসেছিলাম। পুরো ঘর অন্ধকার ছিল, সমস্ত লাইট ফাইট জ্বালিয়ে বাইরেটা দেখো আলো আলো তখনও পর্যন্ত।
তো কালকে থেকে সারাদিন ওখানে থেকে আজকে দুপুরবেলায়ও থেকে থেকে এই এখন 5টা বাজতে যায়, আমরা বাড়িতে আসলাম, আমি আর সোনাই। তো মারা এখনও আসেনি, মাদের আসতে দেরি আছে। তোমার ওদের ভাসান হবে, তারপর মা আসবে, মা বাবা আর আমি আর সোনাই চলে এসেছি। আর ভালো লাগছে না, যাই হোক। আর একটু 31st তো যদি একটু বিকেলবেলা কোথাও বেরোনো যায়, তো এখনও অবধি কোনো প্ল্যান নেই, দেখা যাক কি হয় না হয়। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক। টাটা।